আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি ভিডিওটা বানাচ্ছি তার রিজন হচ্ছে যে রিসেন্টলি আমি এত বেশি টেক্সট মেসেজ পাচ্ছি যে আমার ক্লোজ জুনিয়রদের থেকে, সিনিয়রদের থেকে বা র্যান্ডম মানুষদের থেকে সবাই বলতেছে যে ভাইয়া, how did you manage to get the scholarship in Canada, and আপনার জার্নিটা যদি শেয়ার করেন তাহলে হয়তো বা আমাদের জন্য ইজি হবে সব কিছু প্রসেসিং করা। সো ইনিশিয়ালি I thought যে আমি তো কোনো কন্টেন্ট ক্রিয়েটার না, আমি হয়তো অত ভালো করে এক্সপ্লেন করতে পারবো না। বাট পরে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, let's make a video on it, maybe যদি কারো মানে জাস্ট আমার র এক্সপিরিয়েন্সটা শেয়ার করা যায়, যদি কারো হেল্প হয় তাহলে তো ভালো। তো আমার সম্পর্কে যদি বলি, আমি হচ্ছে Canada তে অন্টারিও টেক ইউনিভার্সিটিতে Master's করতেছি। আমার Master's টা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর। তো এটা গ্রেটার টরন্টো এরিয়াতে ইউনিভার্সিটিটা। Canada তে মেইনলি আপনার দুই রকমের Master's হয়, একটা হচ্ছে কোর্স বেস Master's আর একটা হচ্ছে থিসিস বেস Master's. তো নর্মালি আপনার কি হয় যে কোর্স বেস Master's এ কোনো Scholarship পাওয়া যায় না, আপনার স্কলারশিপগুলো হয় থিসিস বেস Master's এ। তো আপনি কিভাবে থিসিস বেস Master's এ অ্যাপ্লাই করবেন, কোন কোন ক্রাইটেরিয়াগুলো মাথায় রাখতে হবে বা আপনার কোন কোন স্টেপগুলো ফলো করলে আপনার জন্য হয়তোবা Scholarship পাওয়াটা ইজি হবে, আমি ওই জিনিসগুলো বলার চেষ্টা করব। ফার্স্ট অফ অল হচ্ছে থিসিস বেস Master's এ অ্যাপ্লাই করার জন্য আপনার দুইটা ওয়ে। একটা হচ্ছে প্রথমে আপনি কোনো প্রফেসরকে ম্যানেজ করবেন, তারপর অ্যাপ্লাই করবেন। প্রফেসরের নাম আপনার স্টেটমেন্ট অফ পারপাস যেটা বলে এসওপি, ওইটাতে দিয়ে, বা আপনি সেন্ট্রালি অ্যাপ্লাই করবেন। তো নর্মালি হচ্ছে যেটা হয় যে সেন্ট্রালি অ্যাপ্লিকেশনগুলো অনেক বেশি অনেক বেশি কম্পিটিটিভ, কারণ হচ্ছে আপনি কোনো প্রফেসর ম্যানেজ করেন নাই, আপনি আপনার প্রোফাইল একদম জাস্ট আপনার প্রোফাইল দিয়ে আপনি অন্যান্য স্টুডেন্টদের সাথে কম্পিট করতেছেন। সো আপনার প্রোফাইল যদি অনেক বেশি ভালো হয়, সাপোজ আপনার সিজিপিএ অনেক ভালো, আপনাকে যারা রিকমেন্ড করতেছে তাদের প্রোফাইল অনেক ভালো, প্লাস আপনার কাজ আছে অলরেডি, রিসার্চ পেপার পাবলিকেশন আছে, আপনার ভালো ভালো প্রজেক্ট আছে, সো এই জিনিসগুলো যদি থাকে, প্লাস আপনার আইএলটিএসের স্কোর ভালো, তাহলে আপনার জন্য ভালো চান্স আছে। কিন্তু আপনার নর্মালি যে অ্যাপ্রোচটা আমরা ফলো করি ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা, সেটা হচ্ছে যে আমরা একজন প্রফেসর ম্যানেজ করার চেষ্টা করি। সেই প্রফেসর হচ্ছে যখন আমাদেরকে কনফার্ম করে যে আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে আমার ল্যাবে নিচ্ছি, তুমি অ্যাপ্লাই করো, তখন আমরা অ্যাপ্লাইটা করি। সো আমি হচ্ছে প্রথমে বলবো যে কিভাবে একজন প্রফেসর ম্যানেজ করতে পারেন। সো নর্মালি ইন জেনারেল Master's এর জন্য কিন্তু আপনার কি কি লাগবে Canada তে Scholarship পাইতে হইলে বা প্রফেসর পাইতে হইলে? আপনার ভালো একটা সিজিপিএ লাগবে, যেটা আপনার জন্য খুবই প্লাস পয়েন্ট হায়ার স্টাডিতে। তারপর আপনার হচ্ছে রিসার্চ পেপার থাকলে এটা আপনার জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট, আপনার যদি পাবলিকেশন থাকে আন্ডার গ্রেডে। তারপর আপনার যদি ভালো প্রজেক্ট থাকে। সো ভালো প্রজেক্ট আর ভালো রিসার্চ পেপার আপনাকে কি হেল্প করবে জিনিসটা হচ্ছে যে ফার্স্ট অফ অল প্রফেসর বুঝবে যে আপনার এক্সপেরিয়েন্স আছে, আপনি জানেন যে how to do the research. Second of all হচ্ছে আপনার যদি সিজিপিএ কিছুটা কমও থাকে, তখন ওই রিসার্চ পেপার বা প্রজেক্টগুলো আপনাকে হেল্প করবে যে ঠিক আছে, সিজিপিএ হয়তো কিছুটা কম, but he or she has the experience, like তারা জানে যে কীভাবে রিসার্চটা করতে হয়, এক্সপিরিয়েন্স আছে। সো এটা হেল্প হবে অনেক। তো প্রফেসর ম্যানেজ করার জন্য কি করতে হয় সেটা হচ্ছে যে ফার্স্ট অফ অল আপনার ইউনিভার্সিটির ওয়েবসাইটে যাইতে হবে। ইউনিভার্সিটির ওয়েবসাইটে যেয়ে আপনার হচ্ছে প্রত্যেকটা ইউনিভার্সিটি তো ডিপার্টমেন্ট ওয়াইজ পেজ থাকে ওয়েবসাইটে। তো আপনাকে কম্পিউটার, সাপোজ আপনি কম্পিউটার সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, তো আপনাকে সার্চ করতে হবে যে সাপোজ অন্টারিও টেকেই আপনি সার্চ করতেছেন, তো আপনাকে খুঁজতে হবে যে Ontario Tech University CS faculty. তো এই পেজটাতে যাইতে হবে। যাওয়ার পর কি করতে হবে, আপনি হচ্ছে তখন সবগুলা প্রফেসরের প্রোফাইল আপনার সামনে চলে আসবে। তো আপনার হচ্ছে প্রফেসরকে মেইল করার আগে আপনাকে হচ্ছে খুঁজে বের করতে হবে কোন প্রফেসরগুলা কি নিয়ে কাজ করতেছে। আপনি হয়তো একটা ডকুমেন্ট রেডি করতে পারেন যে 10 জন প্রফেসর আছে, তার মধ্যে 5 জন হয়তো মেশিন লার্নিং নিয়ে কাজ করতেছে, আপনার 3 জন হয়তো কম্পিউটার ভিশন নিয়ে কাজ করতেছে, 2 জন হয়তো এইচসিআই নিয়ে কাজ করতেছে, এরকম মানে এক একজন তো এক এক ফিল্ড নিয়ে কাজ করে। তো আপনার প্রিভিয়াস যে কাজগুলো আছে, সাপোজ আপনি হয়তো অলরেডি 2টা পেপার পাবলিশ করছেন, সেগুলো হচ্ছে এইচসিআই ফিল্ডের, হিউম্যান কম্পিউটার ইন্টারাকশন ফিল্ডের। তো আপনার জন্য সবচেয়ে ইজি হবে কি, আপনি ওই যেই প্রফেসরগুলা হিউম্যান কম্পিউটার ইন্টারাকশন নিয়ে কাজ করে ওদেরকে অ্যাপ্রোচ করা, কারণ প্রত্যেকটা প্রফেসরের প্রোফাইলে লেখা থাকে কে কে নিয়ে কাজ করতেছে।
তো আপনি যদি এইচসিআই রিলেটেড কাজ করে যে প্রফেসরগুলো, ওদেরকে যদি ইমেইল করেন, তাহলে জিনিসটা কি হবে যে আপনি বলতে পারবেন স্ট্রংলি ইমেইলে যে প্রফেসর দেখো, তুমি এইচসিআই নিয়ে কাজ করতেছো, আমার প্রিভিয়াস যে কাজগুলা আমিও এইচসিআই নিয়ে অলরেডি কাজ করছি এবং আমার এইচসিআই নিয়ে ইন্টারেস্ট আছে। তো আমি তোমার রিসেন্ট কাজগুলো দেখছি, তোমার রিসার্চ পেপারগুলো পড়ছি, তো আমার মনে হয়েছে যে তোমার কাজগুলো খুবই interested and I want to contribute to your lab if you are giving me the opportunity. So তখন প্রফেসর যদি আপনার ইমেইলটা দেখে, তখন একটা পজিটিভ ভাইব হবে কি যে আপনি এইচসিআইতে অলরেডি কাজ করছেন অ্যান্ড আপনি ওনার কাজে ইন্টারেস্টেড। সো তখন প্রফেসর হয়তো বা আপনাকে একটা মিটিংয়ের জন্য ডাকবে। এবং সেকেন্ডলি হচ্ছে প্রত্যেকটা প্রফেসর তার প্রোফাইলে মেনশন করে দেয় যে নেক্সট সেমিস্টারে সে স্টুডেন্ট নিবে কি নিবে না। তো যারা যারা লিখে রাখছে যে নেক্সট সেমিস্টারে সে স্টুডেন্ট খুঁজতেছে, তো আপনি তাদেরকে অবশ্যই মেইল করবেন। তো আপনি এই জিনিসগুলো নোট ডাউন করার পর তারপর আপনার সবচেয়ে ইম্পর্ট্যান্ট কাজ হবে যে যেই প্রফেসর স্টুডেন্ট খুঁজতেছে প্লাস যার কাজ আপনার কাছে ইন্টারেস্টিং লাগতেছে, তার কিছু রিসেন্ট রিসার্চ পেপার পড়া। যে কারণ গুগল স্কলারে গেলে আপনি পেয়ে যাবেন সে রিসেন্টলি কি কি কাজ পাবলিশ করছে। সো তার রিসেন্ট কাজগুলো পড়লে কি হবে, আপনি হচ্ছে যখন মেইল করবেন তখন মেনশন করতে পারবেন যে প্রথমে তো বলবেন যে প্রফেসর তোমার যে কাজগুলো এগুলা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগছে এবং আমার প্রিভিয়াস কাজের সাথে মিলতেছে, so I can contribute to your lab if you are giving me the opportunity. এটা তো বলবেন। সাথে সাথে আপনি আরেকটা জিনিস বলতে পারবেন, সেটা হচ্ছে যে স্পেসিফিক কোনো পেপারের স্পেসিফিক কোনো কাজের একটা দুইটা লাইন মেনশন করতে পারবেন যে আমি তোমার এই কাজটা দেখছি অ্যান্ড এই কাজে তুমি এটা করছো, this was like so fascinating or something. তখন প্রফেসর বুঝবে যে it's not a generic email, it's not like যে সবাইকে একটা মেইল দিয়ে চেক করতেছে যে রিপ্লাই পায় কিনা। সে বুঝবে যে আপনি হচ্ছে তার কাজগুলো পড়ছেন, একটু টাইম স্পেন্ড করছেন, আপনি আসলে ইন্টারেস্টেড। তখন আপনার হচ্ছে ওই ইমেইলটা রিপ্লাই পাওয়ার বা একটা ইন্টারভিউ কল পাওয়ার একটা চান্স বেড়ে যায়। সো এইটা করার পরে আপনি হচ্ছে কি করবেন, নোট রাখবেন যে আপনি কোন কোন প্রফেসরকে ইমেল করছেন কোন তারিখে, কারণ 2 সপ্তাহ পর পর আপনি রিপ্লাই না পাইলে একটা করে আপনি হচ্ছে ফলো আপ মেল করতে পারেন। সো এটা তো গেল যে আপনি কিভাবে প্রফেসরকে অ্যাপ্রোচ করতে পারেন বা কীভাবে প্রফেসর খুঁজে পাবেন মেল করার জন্য। সো ইভেন প্রফেসরদের মেল করার সময় ইমেইল বডিতে আপনি এক্সপ্লেনেশনটা খুব বেশি বড়ও রাখবেন না, খুব বেশি ছোটও না। লাইক আপনি খুবই ছোট, প্রিসাইসলি আপনি বোঝাবেন যে আপনি তার কাজে ইন্টারেস্টেড। আর অ্যাটাচমেন্ট হিসেবে আপনি রাখতে পারেন আপনার ট্রান্সক্রিপ্ট, আপনার একাডেমিক সিভি আর আপনার আইএলটিএসের স্কোর, এই তিনটা জিনিস। আর প্রফেসর ম্যানেজ করার ক্ষেত্রে আরও কিছু জিনিস কাজ করে, সেটা হচ্ছে যে আপনার যদি কোনো সিনিয়র বা আপনার পরিচিত কেউ যদি অলরেডি কোনো ইউনিভার্সিটির কোনো ল্যাবে Scholarship নিয়ে গিয়ে থাকে, যারা প্রফেসরের সাথে অলরেডি কাজ করতেছে, তো আপনি তাদের সাথে কথা বলতে পারেন, তাদের সাথে একটা কানেকশন করতে পারেন এবং তাদেরকে বলতে পারেন যে ভাইয়া বা আপু, আপনার ইউনিভার্সিটিতে বা আপনার ল্যাবে যদি প্রফেসর নতুন কোনো স্টুডেন্ট খোঁজে, তো আপনি কাইন্ডলি আমাকে একটু জানাবেন, বা আপনার প্রফেসরকে যদি রিকমেন্ড করা যায় যে এরকম আমার পরিচিত একজন আছে, because that's how it works also. Even আমার ল্যাবেও আমি দেখছি যে প্রফেসররা <clears throat> যারা Master's স্টুডেন্ট থাকে বা যারা পিএইচডি স্টুডেন্ট থাকে, ওদের কাছে স্টুডেন্ট খোঁজে যে তোমাদের পরিচিত কেউ যদি ভালো থাকে তাহলে আমাকে সাজেস্ট করতে পারো। So that's how it works also. Even আপনার যদি কোনো একটা প্রফেসরের কাজ অনেক বেশি ভাল লাগছে বা কোনো একটা ল্যাবের কাজ অনেক বেশি ভাল লাগছে, কিন্তু আপনি হচ্ছে ইমেইল করে কোনোভাবেই রিচ আউট করতে পারতেছেন না, কারণ প্রফেসররা আসলে মানে এত এত ইমেইল পায়, মানে চিন্তা করেন আপনি Bangladesh এ বসে মেইল করতেছেন, পৃথিবীর আরও দেশ থেকে তো ওদেরকে মেল করতেছে, তো আপনার মেইলটা কোথায় চলে যায়? মানে এটা হচ্ছে লাকের ব্যাপারও, প্রফেসররা আপনার মেইলটা পড়বে। সো আপনি হচ্ছে কি করতে পারেন, ওই ল্যাবের ওয়েবসাইটে যখন যাবেন ইন্ডিভিজুয়াল একটা ল্যাবের, তখন ওই স্পেসিফিক ল্যাবে একটা অপশন থাকে বা একটা ট্যাব থাকে ওয়েবসাইটে যে পিপল, বা ওই ল্যাবে যারা কাজ করতেছে ওদের জন্য একটা পেজ থাকে। সো আপনি ওইখানে গেলে দেখতে পারবেন যে ওই ল্যাবে কারেন্ট Master's স্টুডেন্ট কারা কারা আছে বা পিএইচডি স্টুডেন্ট কারা কারা আছে। তা আপনি ওই স্টুডেন্টগুলোর ইমেইলে বা লিঙ্কডইন প্রোফাইলে যেয়ে ওদেরকে নক করতে পারেন যে আপনি তো এই ল্যাবে কাজ করতেছেন, আমি আপনাদের ল্যাবের কাজে খুব বেশি ইন্টারেস্টেড, তো আপনাদের ল্যাবে কি নতুন কোনো স্টুডেন্ট নেবে কি না, বা প্রফেসরকে কীভাবে রিচ আউট করা যাবে। সো তখন আপনার কমিউনিকেশনটা অনেক ইজি হয়ে যাবে যদি তারা রিপ্লাই করে। নর্মালি স্টুডেন্টরা, মানে গ্র্যাজুয়েট স্টুডেন্টরা আমি দেখছি খুবই পোলাইট হয়, ভালো এখানে। সো আপনি রিপ্লাই পাবেন আশা করা যায়। তো তাদের থেকেও জানতে পারবেন যে কীভাবে প্রফেসরকে রিচ আউট করা যাবে।
আরেকটা জিনিস হচ্ছে আপনার এখানে কাজ করে অনেক বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এসওপি, যেটাকে বলে হচ্ছে স্টেটমেন্ট অফ পারপাস। তো আপনি যখন অ্যাপ্লাই করতেছেন একটা ইউনিভার্সিটিতে, এটা মেনলি যখন আপনি সেন্ট্রালি অ্যাপ্লাই করতেছেন, কোনো প্রফেসর খুঁজে পান নাই, বাট আপনি সামহাও অ্যাপ্লাই করতেছেন অ্যান্ড আপনার প্রোফাইলের উপর বিশ্বাস আছে, তো আপনার এসওপিটা অনেক বড় একটা ফ্যাক্টর। এসওপি হচ্ছে আপনার একটা স্টোরি, লাইক আপনি কি করছেন সোফার, আপনি এখানে কেন আসতে চাচ্ছেন, আপনার মোটিভ কি, আপনি কি নিয়ে কাজ করতে চাচ্ছেন, আপনি Master's করে আপনি তারপর কি করবেন, মানে ওভারঅল একটা স্টোরি, আপনার একটা স্টেটমেন্ট অফ পারপাস, আপনি কেন আসতে চাচ্ছেন। তো এই স্টোরিটা যত ভালো হবে, যত ভালো করে আপনি লিখতে পারবেন, কারণ এডমিশন কমিটি প্রত্যেকটা ডকুমেন্ট দেখেন, অনেক ভালো ভালো স্টুডেন্ট এখানে অ্যাপ্লাই করবে। আপনার প্রোফাইল যদি ভালো হয়, তারপরেও আপনার কম্পিটিটর মানে কয়েকশো থেকে কয়েক হাজার হয়ে যেতে পারে। তখন আপনার এই ছোট ছোট জিনিসগুলো আপনাকে মানে আগায় রাখবে বাকিদের থেকে। সো স্টেটমেন্ট অফ পারপাসটা যদি খুব বেশি জেনারিক না হয়, খুব খুব বেশি স্ট্রং হয়, তারা যদি পড়ে মনে করে যে না, মানে আপনার পারপাসটা বা আপনার মোটিভেশনটা অনেক বেশি স্ট্রং, তখন আপনার হাই চান্স থাকে যে এডমিশন কমিটি আপনাকে অ্যাকসেপ্ট করবে ওই ইয়ের জন্য, প্রোগ্রামের জন্য। আরেকটা জিনিস হচ্ছে সেন্ট্রালি অ্যাপ্লাই করার সময় রিকমেন্ডেশন। দেখেন, আপনি যদি প্রফেসর ম্যানেজ করেও অ্যাপ্লাই করেন তখনও রিকমেন্ডেশন লাগবে, কিন্তু আপনি যদি সেন্ট্রালি অ্যাপ্লাই করেন তখনও রিকমেন্ডেশন লেটার লাগবে। কিন্তু প্রফেসর ম্যানেজ করে অ্যাপ্লাই করলে আপনি প্রিটি শিওর থাকবেন যে আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্টেড হবে, কারণ প্রফেসর বলে দিবে। কিন্তু যখন আপনি সেন্ট্রালি অ্যাপ্লাই করবেন তখন গ্র্যাজুয়েট স্টাডিতে কি হয় যে ওরা রিকমেন্ডেশন লেটারগুলো দেখে যে কোন স্টুডেন্টটাকে কোন প্রফেসর বা কে রিকমেন্ড করছে। তো আপনাকে যদি কোনো ভালো প্রোফাইলের কেউ একজন রিকমেন্ড করে, সাপোজ কোনো একজন প্রফেসর রিকমেন্ড করছে যার সাইটেশন অনেক বেশি বা যাকে মোটামুটি ওয়েল নোন একজন রিসার্চার, তখন আপনার প্রোফাইলটা অটোমেটিক স্ট্রং হয়ে যায়। সো ট্রাই করবেন সেন্ট্রাল অ্যাপ্লাইয়ের সময় রিকমেন্ডেশনগুলো এমন মানুষদের থেকে নিতে যাদের রিকমেন্ডেশন আসলেই ভ্যালু রাখে, মানে অনেক বেশি স্ট্রং। সো এগুলা হচ্ছে মানে ইন জেনারেল এগুলাই দরকার হয়। আরেকটা জিনিস আপনাকে নোট ডাউন করতে হবে, সেটা হচ্ছে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আপনার ডিফারেন্ট ডিফারেন্ট ইনটেক থাকে। ইনটেক বলতে আমি বোঝাচ্ছি যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য, Master's এ যারা আসতে চায় ওদের জন্য এখানে Canada তে মেইনলি তিনটা সেমেস্টার, ফল, উইন্টার আর সামার।
তো আপনার তিনটা সেমিস্টারের মধ্যে আপনার স্টুডেন্ট নেয় হচ্ছে, মোস্টলি ফান্ডেড স্টুডেন্টগুলো আসে হচ্ছে ফল সেমিস্টারে, যেটা সেপ্টেম্বরে শুরু হয়। তো আপনাকে প্রথমেই একটা ইউনিভার্সিটি লিস্ট করতে হবে যে কোন কোন ইউনিভার্সিটি ফলের ডেডলাইন কখন, এবং লাইক প্রত্যেকটা ইউনিভার্সিটি ফলের ডেডলাইন কখন, স্প্রিংয়ের ডেডলাইন কখন, উইন্টারের ডেডলাইন কখন। এমন না যে ফলে বেশি Scholarship দেয় তার মানে হচ্ছে উইন্টার বা স্প্রিংয়ে কোনো Scholarship থাকে না। Scholarship থাকে, কিন্তু ফলে হচ্ছে বেশি Scholarship পায় আর কি। তো আপনাকে ডেডলাইনগুলো আপনাকে নোট ডাউন করতে হবে, তো আপনি জানবেন যে আপনার হাতে কতটা সময় আছে অ্যাপ্লিকেশনের সব ডকুমেন্টগুলো রেডি করার জন্য। আর আরেকটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে আপনার আইএলটিএসটা অনেক আগে আগে দিয়ে দিতে হবে। কারণ হচ্ছে আপনি যখন ইউনিভার্সিটি লিস্ট করবেন তখন প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য আলাদা আলাদা আইএলটিএসের রিকোয়ারমেন্ট থাকে। তো আপনি যদি আইএলটিএসের স্কোরটা আগে আগে পেয়ে যান, যখন দেখবেন যে আপনি আইএলটিএসে 7 পাইছেন বা অ্যাভাব 7 অর অ্যাভাব, তখন আপনার কাছে এক ধরনের ইউনিভার্সিটি লিস্ট থাকবে যে আমি এই এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবো। বা আপনি যখন আবার 6.5 পাবেন তখন আপনার ইউনিভার্সিটি লিস্টটা চেঞ্জ হয়ে যাবে, কারণ প্রত্যেকটা ইউনিভার্সিটির আইএলটিএসের রিকোয়ারমেন্ট ডিফারেন্ট থাকে। তো এই জন্য আইএলটিএসটা আগে আগে দিয়ে দেওয়া ভালো, তাহলে আপনি জানবেন আপনার টার্গেটে কোন কোন ইউনিভার্সিটি থাকবে। তো আইএলটিএসটা দিয়ে দেয়া, এরপর আপনার ইউনিভার্সিটির ডেডলাইনগুলো নোট ডাউন করা, এইগুলো হচ্ছে আপনার মানে শুরুতে করে ফেলতে হবে। তাইলে আপনি জানবেন যে আপনার হাতে কত সময় আছে প্রসেসটা করার জন্য। এরপর হচ্ছে আপনার লাইক প্রফেসর খোঁজা। ওভারঅল এটাই হচ্ছে প্রসেস যে Master's Scholarship এর জন্য আপনি যদি সেন্ট্রালি না যান তাহলে আপনার একটা ভালো সিজিপিএ লাগবে, ভালো রিসার্চ পেপার, পাবলিকেশনস, আর যদি পাবলিকেশন না থাকে তাহলে ভালো কিছু প্রজেক্ট লাগবে। তারপর হচ্ছে আপনার প্রফেসরের সাথে যদি ইন্টারভিউ হয়, সে যদি কোনো কাজ করতে দেয় আপনাকে আপনার ক্যাপাবিলিটি চেক করার জন্য, সেগুলো ভালো করে করতে হবে। আর যদি আপনি সেন্ট্রাল অ্যাপ্লাইয়ের দিকে যান তাহলে সিজিপিএ তো মাস্ট লাগবেই, আপনার এসওপিটা অনেক স্ট্রং হইতে হবে, যত বেশি কম জেনারিক করা যায়, আপনার নিজের ওন জার্নিটা থাকতে হবে। তারপর আপনার ভালো রিকমেন্ডেশন লেটার লাগবে, এই তো লাইক ভালো একটা আইএলটিএস স্কোর লাগবে। সো এইগুলো যদি সব কিছু গুছায় রাখা যায়, এগুলো খুবই লেন্দি একটা প্রসেস, হাতে 6 মাস থেকে 1 বছর সময় নিয়ে সব কিছু করতে হয়। সো এই জিনিসগুলো যদি সব কিছু সর্ট আউট করতে পারেন ভালো করে, তাহলে আশা করা যায় যে মানে হয় সেন্ট্রালি বা কোনো প্রফেসর ম্যানেজ করে Scholarship পাওয়া যাবে। Because Canada তে অনেক পাবলিক রিসার্চ ইউনিভার্সিটি আছে যারা হচ্ছে ফান্ডেড Master's স্টুডেন্ট নিয়ে আসে। সো হোপফুলি আপনি কোনো একটাতে চান্স পেয়ে যাবেন। আর ফাইনালি বলবো যে এই Scholarship বা ইমেইলের রিপ্লাই পাওয়া সব কিছু মানে অনেক বেশি লাকের ব্যাপার। কারণ হচ্ছে দেখেন, মানে এত হাজার হাজার স্টুডেন্ট প্রত্যেকটা প্রফেসরকে ইমেইল করে, তো আপনার ইমেইলটা যে সে পড়বে এইটা চান্স প্রবাবিলিটি অনেক বেশি কম। মানে সো এটার জন্য আপনার লাক অনেক বড় একটা ফ্যাক্টর। বাবা মার থেকে দোয়া নেবেন, বাবা মার দোয়া অনেক বেশি কাজে দেয়। প্লাস হচ্ছে কিছু স্ট্র্যাটেজির ব্যাপার থাকে। সো স্ট্র্যাটেজি বলতে যে Bangladesh এ যখন দিন তখন নর্থ আমেরিকাতে রাত, তো আপনি মেইলগুলা একটু টাইম চেক করে দিবেন যখন হচ্ছে ওদের ওয়ার্কিং আওয়ার থাকে এখানে। তো আপনাদের রাত যখন হবে ওই টাইমটাতে দেওয়ার ট্রাই করবেন, কারণ এখানে ওরা নর্মালি কি করে যে যখন ওদের অফিস আওয়ার শেষ হয়ে যায় তখন ওরা ইমেল আর চেক করে না, যখন বাসায় চলে যায় জাস্ট <clears throat> ওরা পুরা এইগুলা থেকে ডিসকানেক্টেড। সো ট্রাই করবেন ওয়ার্কিং আওয়ারতে ইমেলগুলো দেওয়ার। আরেকটা জিনিস হচ্ছে এখানে শনিবার <clears throat> আর রবিবার হচ্ছে বন্ধ, ওই সময়টাতে ওরা ইমেল নর্মালি চেক করে না। তো আমাদের এইখানে শনিবার মানে হচ্ছে আপনাদের রবিবার, একদিন আগে Bangladesh. তো আপনি এই জিনিসগুলোও চেক করে ইমেল দিবেন, এগুলো অনেক ইম্পর্ট্যান্ট। কারণ আপনি দেখা গেল শনিবারে ইমেল করছেন ক্যানাডিয়ান টাইম শনিবারে, তো আপনার ওরা সোমবারে যে মেলটা চেক করবে, আর সোমবার হইতে হইতে কয়েকশো ইমেল আরও চলে আসবে এবং আপনার ইমেলটা কত নিচে চলে যাবে ওরা আর চেক করবে না। সো এই জিনিসগুলোও ফলো করতে হবে। আর ফাইনালি হচ্ছে ভাই, প্রত্যেকটা জিনিস হচ্ছে অনেক লাকের ব্যাপার। প্রসেসটা এত লেন্দি, প্রত্যেকটা স্টেপে আপনার অনেক লাক ফেভার করতে হয়। আর এই লাক ফেভার করার জন্য আমি মানে একদম মনে প্রাণে বিশ্বাস করি যে বাবা মার দোয়া অনেক বড় একটা বিষয়। সো বাবা মার সাথে লাইক বাবা মা থেকে দোয়া নেন আর প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ ফলো করার ট্রাই করেন। I guess Canada তে অনেকগুলা পাবলিক রিসার্চ ইউনিভার্সিটি আছে, কোন একটাতে হয়ে যাবে। সো এই তো, এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে আমাকে তা বলতে পারেন, I will try to explain.